Everyone, welcome back to my channel SC NEW VLOG। সকলকে অনেক ভালোবাসা চলে এসেছি সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ রেডি, কারণ আজকে ব্রাইড সিজন, তাই ব্রাইডাল করতে যাচ্ছি। তো সাথে থাকো তোমরা। সকালবেলায় এখন 10টা বাজে, চলো সাথে থাকো। তো চলো বেরিয়ে পড়েছি এখন হচ্ছে যাবার জন্য। রাহিকেও বেরিয়ে গেছে, রাহি দুদিন যেহেতু থাকবো আমি। যে রাহি, রাহি টাটা করো, টাটা।
বাড়ির সবাইকে টাটা।
চলে এসেছি খড়াইয়ের বাড়ি, এরপর এসেছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য।
এটা হয় বাড়িতে অনেক দিন পর এসেছি, তাই মা গুছিয়ে রান্না বান্না করেছে। এত রান্না বান্না, লাউ শাকের ঝোল, বাঁধাকপি ভাজা, গিমে শাকের তরকারি, এইখানে আছে মাছের ঝাল। যাই হোক, অনেক কিছু রান্না বান্না দিয়ে ভাতটা খেলাম ঠিকই। তারপর রাহিকে ঘুম পাড়াবো বলে আমি ঘুমা পাড়াতে এসেছি, আর মা বানিয়ে নেবে লাউয়ের বড়া, কারণ অনেক দিন ধরে মূলো বড়া খাচ্ছে। আর আমরা যেহেতু প্রথম প্রথম একটু বেশ ভালোবাসি পিঠে খেতে, মা বলছে আজকে লাউ এনেছিলাম বাজার থেকে, তো চল লাউয়ের বড়াগুলো বানাবো বলে সুন্দর করে কেটে নিয়েছে। এরপর যে একই নিয়ম, সুন্দর করে কুড়ুনিতে করে কুড়ে নিয়ে হালকা ভাপিয়ে তারপর বানানো হবে। আর আরও আজকে ছিল দুটো ব্রাইড, আর আমরা যেহেতু টিম নিয়ে কাজ করি, আমি, বোন আর সুমনা তিনজন। আর রাহি যেহেতু মামা বাড়িতে এসেছে, তাই রাহি তো কান্না করবে, তার জন্য রাহিকে ভাত খাইয়ে ঘুম পাড়ালাম। আর আমি বাড়িতে আছি, বাড়িতেই একটা ব্রাইড আসবে সাজতে, যার ফলে আমি আর যাচ্ছি না। আর দূরে যে সাজানোটা ছিল মিস্টার ঘোষ নিয়ে গিয়েছে গাড়িতে করে, কারণ বোন আর সুমনা ওখানে সাজিয়ে নেবে। আর আমি আর মাতার জন্য খাবার একটু জন্য রেডি করতে থাকি, নতুন কিছু খাবার ভাবনা ভেবে। যাই হোক, সুন্দর করে কুড়ুনি করে কুড়তে থাকলাম দুইজনে মিলে। আর ধর্মতলা থেকেই বোন এই খেজুরের প্যাকেটটি নিয়ে এসেছে। এত সুন্দর লম্বা লম্বা খেজুরগুলি দেখে খেতে ইচ্ছে করলো, তাই সবাই দুটো দুটো করে খেলাম। লাউটা এখানে একটু অল্প নুন দিয়ে ভাপাতে দেওয়া হয়েছে, অল্প ভেপে গেলে মানে সিদ্ধ হয়ে গেলে তারপর একে ময়দা দিয়ে না হয়ে আমরা চালের গুঁড়ি দিয়ে চিনি দিয়ে একটা ব্যাটার বানানো হবে। তারপর এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করা হবে। আর আমি একটু হাত দিয়ে দেখলাম ভীষণ গরম লাগছে, এই গুঁড়ি দিয়ে মা কিছুটা ভিজিয়ে দিয়েছে। এইসব রান্নাবান্না এখনও ঠিকঠাক শিখতে পারি না, পুরোটাই মায়েরাই করে, আমি এখন সাইড থেকে দেখি, কিন্তু পরবর্তীকালে নিশ্চয়ই বানাবো, চেষ্টা করব। আর এই যে গরম গরম মা সুন্দর করে মেখে নিল একটু কালো জিরে, অল্প মৌরি, তার উপর থেকে চিনি দিয়ে সুন্দর করে, আর এখানে চালের গুঁড়ি দিয়ে একটা এরকম ব্যাটার বানিয়ে নিচ্ছে, আর সেটা গোল গোল করে তেলের মধ্যে ছাড়া হবে। আর সেটাই খেতে অসাধারণ থাকে। অনেকেই বানাও, কিন্তু লাউয়ের বানানো হয়, অনেক সময় সে তালের আঁটি যেটা হয় আর কি, তালকুট, সেটার বানানো হয়। আর মূলো দিয়ে তো মূলোর বড়াটাকে এইভাবে ভাজা হয় না, সেটা বড়া আকৃতি করে তাওয়াতে গোল গোল করে করা হয়। আর এটা তো তালের দিনে সবাই খেয়ে থাকো তালের বড়া, সেই রকমই একই নিয়মে এটা হচ্ছে লাউয়ের বড়া, সেটাই খাবো বলে মা বানাতে থাকছে। কারণ গরম গরম। আর রাহি এসা থেকেই বলছে দিদুন পিঠে বানাও, পিঠে বানাও। আর পিঠে খেতে প্রচুরই ভালোবাসে রাহি। যা দেখে মা বলেই ছিল যে তোরা আসলেই আমি এইসব খাবার দাবারগুলো বানাবো, সব কিছু অ্যারেঞ্জ করে রাখবো। যেমন কথা তেমন কাজ। না দিদুন বা ঠাম্মু এদের মন সবসময় নাতি নাতনিদের প্রতি একটা আলাদাই টান থাকে। আর এই যে মেয়ে এসেছে অনেক দিন পর, খাবার বানাবে না সেটা তো হয় না, তাই খাবারটা বানানো হয়েই গিয়েছে। রাইকে দুটো গরম গরম খেতে দিয়ে আমি রেডি হতে থাকছি, কারণ ব্রাইড যেহেতু বাড়িতে চলে আসবে। এসে গিয়েছে, এই হচ্ছে ব্রাইড। ব্রাইডকে এখন ড্রেস পরাবো বলে বার করতে থাকছে শাড়ি টাড়ি। আর এই যে শাড়ি আর সব কিছু রেডি হয়ে ওয়াশ করে আসুক ফেসটা, তারপর আমি রেডি করব। আর চলো শাড়িটাও পরাবো সুন্দর করে, হেয়ারটা সুন্দর করে ড্র্যাপ করবো। ততক্ষণ যদি কেউ ওরা চলে আসে তো সবাই মিলে একসাথেই কাজগুলো কমপ্লিট করব। আর ব্রাইড সাথে ব্রাইডের বোনও আছে, ওকেও একটি পার্টি মেকআপ করে দিতে হবে। তাই এখানেই সাজাবো। তো সুন্দর করে আমি শাড়িটা ড্র্যাপ করে নিলাম। আর সুন্দর লাল বেনারসি দেখতে কার না ভালো লাগে, বিয়েতে লাল বেনারসি একটা অন্যরকমই মর্যাদা দেয়। আর চুলটা প্রথমেই আমি মাইক্রো ক্রিম্পিং দিয়ে ক্রিম্পার করে নিচ্ছি, কারণ ক্রিম্পিং করলে চুলটা ভালো করে পাফ বানানোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়, সেটাই করছি। আর যেটা হচ্ছে আমার প্রথম কথা, যে ব্রাইড বলেছে আমি ভীষণ লম্বা, যার ফলে আমাকে যেমন না লম্বা একদমই দেখায়। কারণ চুলের উপর বেশি কিছু মানে পাপ করা বা বেশি সামনের দিকে কিছু না করতে, যেমন ব্রাইডের ইচ্ছা সেরকমই তো করতে হবে। তাই চলো চুলটার উপর করতে থাকছি। আর এখানে সবাই চলেই এসেছে ওরা তার মধ্যে। আর ফুল দিয়ে ডেকোরেট করলাম, কলকাটা আর একটু কিছু করার বাকি আছে, সব কিছু করে নিচ্ছে। আর আমি এদিকে চুলটা করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি একদমই ট্রাইপড আনতে ভুলে গিয়েছি, যার ফলে ফোন আমাকে ধরে ধরেই হ্যান্ডেল করতে হচ্ছে। মা একটু দেখছে, অনেক দিন পর বাড়িতেই এসেছে ব্রাইড। মাঝে মাঝে আমাদের বাড়িতেও এক একজন আসে, কিন্তু বেশিরভাগ আমরা বাড়িতেই গিয়ে সাজাতে হয়। আর এইখানে আমাদের যখন স্টুডিওটা হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, তখন হয়তো অনেক অনেক ব্রাইডই আমার বাড়িতে আসবে। যাই হোক, এখানে ফুল দিয়ে সুন্দর করে বোন করে নিয়ে মুকুটটা লাগিয়ে দিচ্ছে। আর একটা সাবেকি কলকা করেছে, যেটা ব্রাইডের খুব পছন্দ। আর এই যে সুন্দর করে লাগানোর পর এদের দুটো ফটোশুট করা হবে, তারপর বাড়ি চলে যাবে, কারণ রাত তো অনেকটাই হয়েই এসেছে। আর ঠান্ডাটা যেহেতু কম, অতটা চাপ নেই বাড়িতে যাওয়ার জন্য। বাড়ি থেকে গাড়ি নিয়ে আনতে এসেছে। আর বোনকে সুন্দর করে লুকটা দেওয়া হয়েছে, আমি আর সুমনা মিলে করেছি, কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ব্রাইড তো সবসময় এটাই হয়, লাল বেনারসি, লাল লিপস্টিক আর সুন্দর করে সাবেকি কলকা, মাথায় ফুল দেওয়া হয়েছে লাল রোজ আর সাথে জিপসি। খুব মিষ্টি দেখতে লাগছে ব্রাইডকে। যাই হোক।
একটা টিপ পরিয়েছে, তুমি জুয়েলারি পরো।
ওভারঅল লুক ওকে যথেষ্ট মিষ্টি লেগেছে।
বুক সোজা, বুক সোজা।
আর এই হচ্ছে বোন, দুই বোনই সেজেছে, আর সাজানো হয়েছে। আর আমরা তিনজন এই যে আমরা পুরো জঘন্য অবস্থায় আছি। আর এরা দুজন এই যে মা হচ্ছে সাথে একটু সাথ দিচ্ছে। আর এই হচ্ছে ব্রাইড বাড়িতেই এসেছিলো। আর এই হচ্ছে পার্টি মেকআপ। কেমন জানি গয়নাগুলো পরানোই হয়নি, এত দেরি হয়ে গিয়েছে। ওর বাড়ির লোক গাড়িতে নিয়ে আনতে এসেছে, তোকে জুয়েলারিটা পরিয়ে রেডি করে দিই। আর ওই হচ্ছে দিদি শিল্পা, আর এই হচ্ছে বোন পূজা। তো দুজনের লোকগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
যাই হোক, লুক তো কমপ্লিট করলাম, সবারই সাথে সাথে হাসি কথাবার্তা চলছে। বললো কানের আমি বাড়িতে গিয়েই পরবো। আর রাহি এখানে রাত্রিতে আমরা ভাত খেয়ে শুয়েছিলাম, অল্প অল্প যে পিঠেগুলো যে রয়ে গিয়েছিলো সেটা আবার খাওয়ার জন্য বায়না করেছে। ও বেডের মধ্যে শুয়ে শুয়ে খাবে। চলো আমি দুটো খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি এখন শুয়ে শুয়ে খাচ্ছি পিঠে, দারুণ সুন্দর করে লাউয়ের যে গোল গোল করে বড়াগুলো বানানো হয়েছিল সেইগুলো এখন রাত্রি 11টার মতো বাজছে, আমরা ভাত খেয়ে শুয়েছি। রাইকে খুব খিদে পেয়ে গেছে। রাই, ভালো হয়েছে খেতে? কেমন খেতে? কে বানিয়েছে?
ব্লগটা তাহলে এখানেই শেষ করছি আজকে। দেখা হবে পরের দিনের নতুন আবার একটি ব্লগে। গুড নাইট, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।